দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের যৌথ আয়োজক যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডা। বৈশ্বিক এই টুর্নামেন্টের বেশিরভাগ ম্যাচ গড়াবে মার্কিন মুলুকে। গ্রুপ পর্বের কিছু ম্যাচ মেক্সিকোতে। উত্তর আমেরিকার এই দেশটির একটি গুরুত্বপূর্ণ ভেন্যু akronstadium. চারটি গ্রুপ পর্বের ম্যাচ আয়োজনের কথা রয়েছে এই ঐতিহ্যবাহী স্টেডিয়ামে। মেক্সিকোর akronstadium ঘিরে হিম করার মতো তথ্য পাওয়া যাচ্ছে। মেক্সিকোর jalisco প্রদেশের এই স্টেডিয়ামের আশেপাশে এলাকা থেকে শত শত ব্যাগভর্তি মানবদেহের অবশিষ্টাংশ উদ্ধার করা হয়েছে। অনুসন্ধানকারী দলগুলো নিশ্চিত করেছে এই মৃতদেহগুলোর সঙ্গে অপরাধী গোষ্ঠীর সংযোগ রয়েছে। jalisco হল মেক্সিকোর অন্যতম শক্তিশালী কার্টেলের কেন্দ্র। মেক্সিকোর মাদক পাচার চক্র পরিচিত কার্টেল নামে। মেক্সিকো রাজ্যের জলিস্কোতে সক্রিয় নিউ জেনারেশন কার্টেল নামে পরিচিত একদল মাদক চক্র। এই কার্টেলকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করেছেন। এবছরের শুরুতে হাজার হাজার মেক্সিকোর নাগরিক রাস্তায় নেমে দেশের এক লাখ তিরিশ হাজারেরও বেশি নিখোঁজ ব্যক্তির খোঁজে প্রতিবাদ করেন। দেশের মধ্যে বেশিরভাগ নিখোঁজ হয়েছে তখনকার প্রেসিডেন্ট ফেলিপে কালদেরনের ড্রাগ যুদ্ধ শুরুর পর থেকে। এরপর থেকে সেই নিখোঁজের সংখ্যা বাড়ছেই। মেক্সিকোর বাকি রাজ্যের মধ্যে জালিস্কোতে নিখোঁজের সংখ্যা সর্বাধিক। ক্রাইমের হার চারটি রাজ্যের মধ্যে শীর্ষে। মেক্সিকোর ন্যাশনাল সার্চ কমিশন অনুযায়ী এরপর পরিস্থিতি আরও খারাপ হয়েছে। দুই হাজার আঠারো থেকে দুই হাজার একুশ সালের মধ্যে আরও নয় হাজার পাঁচশো তিরানব্বই জনের নিখোঁজ হওয়ার খবর পাওয়া গেছে। নিখোঁজের ঘটনা বাড়ার সঙ্গে সঙ্গে প্রশ্ন উঠেছে, প্রায় ছয় মাসের মধ্যে বিশ্বকাপের আয়োজনের জন্য কতটা প্রস্তুত akronstadium.